নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী বিশ জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে চলেছেন। তার এই অভিষেক ঘিরে নেওয়া হচ্ছে নিচ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। গড়ে তোলা হচ্ছে তিরিশ মাইল লম্বা কালো অস্থায়ী বেষ্টনী। মোতায়েন হচ্ছে পঁচিশ হাজার বাড়তি আইন প্রয়োগকারী কর্মকর্তা। অভিষেক অনুষ্ঠানে যে শত সহস্র দর্শক শ্রোতা আসবেন তাদের নিরাপত্তা তল্লাশির জন্য বসানো হচ্ছে চেকপয়েন্ট। ক্যাপিটাল ভবনের সিঁড়িতে আগামী সপ্তাহের সোমবার ট্রাম্প শপথ নেয়ার পর হোয়াইট হাউসে যাত্রা করবেন। তার আগে দিয়ে এ সপ্তাহান্তে বেশ কিছু অপ্রীতিকর ঘটনা এরই মধ্যে ঘটেছে। ট্রাম্প বিরোধীরা বিক্ষোভ করেছে, রিপাবলিকানদের সমর্থকরা সমাবেশ করেছে। এছাড়াও খোদ ট্রাম্পও গত বছর নির্বাচনী প্রচারের সময় থেকেই হামলার হুমকির মুখে আছেন। তাকে হত্যার চেষ্টা চলেছে একাধিকবার। গত বছর তেরো জুলাইয়ে আততায়ীর বুলেট থেকে কোনো রকমে প্রাণে রক্ষা পান ডোনাল্ড ট্রাম্প।